হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সবাই ডিম বাঁচতে জায়গা চালের উপরে এবং ছাদের উপরে। আজকে আমরা চলে যাবো চোরের মধ্যে ডিম বাঁচতে। বলছি ঘরের মধ্যে ডিমটা পাড়ি করে দিতে, বলছে এরা খুব গরম, তার জন্য আজকে আমি ডিম নিয়ে আর তেল থাল নিয়ে চলে যেতেছি, সহ আমার সাথে থাকবেন। হ্যালো গাইস, প্রচুর লই তো এখন ছাদ তেলে আসছে, আমার ছাত্রীরা মাথা দিয়া লই দেখছেন নি, ছাত্রী প্রচুর লই। হ্যালো গাইস, আপনাদের কোনো সাথে তাই কেন ডিম বাজিয়ে খাওয়া মু আপনাদেরকে।
चाहे मैं रहूं जहां मैं चाहे तू ना रहे, तेरे मेरे प्यार की उम्र सलामत रहे।
আহেন আমার এখন আমরা হ্যালো গাইস, এখন আমরা শোর মধ্যে আইছি। এখন প্লেটটা এখন আমরা ধুয়ে দিব, একটু গরম হইব, তারপরে আমরা ডিমটা ভাজবো। প্রচুর লোক এখানে দেখতেছেন সবাই চাঁদের উপরে জায়গা এবং চালের উপরটা জায়গা। এখন আমরা অবশ্যই শোর মধ্যে আজকে ডিম বাজিয়ে দেখাবো আপনাদেরকে, না ফুল ভিডিও যদি না দেখেন বুঝতে পারবেন না এটা আসলে কি সঠিক হয় নাকি মিথ্যা। অবশ্যই আপনি আমাদের সাথে থাকেন। তেলটা গরম হয়ে গেছে। ও ভাই, প্রচুর গরম হয়েছে। হ্যাঁ রেডি নি? হ্যাঁ ভাই, দেখালে গরম হয়েছে নি? মা গো, প্রচুর ভাই হিট, লইতে তাপমাত্রায় অনেক গরম হয়েছে। এখন আমি এটার মধ্যে তেল দিয়ে দেবো আগে।
डर है तुझे मैं खो ना दूं, मिले जो खुदा तो बोल दूं, मैं दो जहां का क्या करूं तू बता।
দেখেন তেলটা দিয়ে দিছি। দেখেন তেল ভাই পা করতেছে তেলের মধ্যে একদম।
ओ तू जो मेरे पास है, मुझको ना कोई प्यास है, मेरी मुकम्मल हो गई हर दुआ।
তেলটা আবার সরাই দিতেছি। আমরা তেলটা গরম হয়েছে দেখেন। এখন আমি ডিমটা ভাঙবো, আপনি দেখেন গ্যাস। আমি টুক্কা দিয়ে ডিম ভাঙতে আমার কুড়ি বছর অভিজ্ঞতা, আমি টুক টুক্কা দিয়ে ডিমটা ভেঙে ফেলেছি। হ্যালো গ্যাস, আপনি দেখেন আমি তারপরে পুরো একটি কত তেল হয়ে গেছে। গ্যাস, আমার ডিমটা দেখেন কোথায় ওই দেখেন পা করতেছে ডিমটা। আপনারা কি করে ডিমটা কি গ্যাস হইতো না, আশা করি হয়ে যাবে গা। আপনি দেখেন ওই দেখা যান, কাছে আসেন, ওই দেখেন ডিমটা হইতেছে, ডিমটা দেখেন আস্তে আস্তে হয়ে যেতেছে।
तेरे टुकड़ों में जी
হ্যালো গাইস, দেন আমাদের রোদের তাপে ডিমটা পায়ে কাঁচা গেছে গা। ওই দেন হইতাছে আস্তে আস্তে প্রচুর রোদ, তো দেখেন ভাই কি রোদ, আরে বাপ প্রচুর রোদ। আমরা ডিমটা আস্তে আস্তে হয়ে যাইতেছে গা। বলে আমরা ডিমটা আজকে খাবো। আমার সাথে আমার ইয়াসিন ভাই আছে, আমরা আমার ইয়াসিন ভাইয়ের চেহারাটা দেখেন, আবার দুজনকে দেখেন। হ্যালো গাইস, আমরা ডিমটা হইতেছে গা রোদের তাপে, আপনারা দেখতেছেন ওই সত্যি। দেখেন আমাদের ডিম হয়ে গেছে গা আস্তে আস্তে, রোদের তাপ প্রচুর। আর গাইস I sheet, আমাদের ডিম হয়ে গেছে গা। আমরা আজকে ডিমটা পার্টি করেছি, দেখেন হয়ে যেতে থাকা ডিমটা আস্তে আস্তে। আর দশ মিনিট থাকলে হয়ে যাবে গা ডিম, প্রচুর রোদ। আমরা দুজনের। হ্যালো গাইস, দেন রোদের তাপে আমাদের দুজনের চেহারাটা একদম বরবাদ হয়ে গেছে। তো আমরা ডিমটা হয়ে যেতে থাকা আর বেশিক্ষণ লাগবে না, আপনারা খাওয়াই এমনি আমরাও খাইয়াম। প্রচুর রোদ, এ ঘাম বায়া বায়া পড়তেছে আমরা গায়ে দিয়ে। দেখেন কাছে নিয়ে নিলাম কেমন দেন মুস্টুস সব গেমে গেছে। হয়তো আপনারা ডিমটা দেন হয়ে যেতে থাকা আগত লইছে। হ্যালো গাইস, আপনারা দেখছেন নি আমাদের ডিমটা হয়ে গেছে গা। এখন আমি আর একটা বাচ্চা লইতাছি, কাঁচা না দেখতে আবার বমি করে দিব তো, তার জন্য গ্যাস ডিমটা হয়ে গেছে। আমরা খাই টেস্ট করি। রোদের তাপে ডিমের কি স্বাদ, সেই স্বাদ। দেন আমার ইয়াসিন ভাইয়া ডিম কেমন লাগতেছে? সেই স্বাদ, সেই স্বাদ। ও আমরা রোদের তাপে ডিমটা খুব মজা হয়েছে, দেখেন আমরা খাইতাছি, সেই স্বাদ। আপনারা বিশ্বাস করছেন না ডিমটা রোদের তাপে খাইতেছি।